এক সাইড করে দিয়ে সব দুর্বল, পুষ্টিহীন তারা যদি আইসা মাঠ দখল করে, ভাই আপনি তো প্রতিযোগিতার জায়গাতেই আসলেন না। এগুলো বিষয় নিয়ে অনেকে বললে আমাদেরকে খারাপভাবে ট্রিট করে। তো আমরা আমাদের এই কথাগুলো বলে যাব ভাই। এখানে দেশের জনগণের চাহিদা, সেটাকে দাম দিতে হবে। শুধুমাত্র ভোটের আয়োজন করলে হবে না। জনগণ যাকে প্রার্থী হিসেবে চায়, তাদের জনগণ বলতে শুধুমাত্র বিএনপির জনগণ না, জামাতের জনগণ না। এই জনগণ তো আওয়ামী লীগেরও আছে। তাদেরও তো একটা স্টেক হোল্ডারশিপ আছে। তাই না? সেই স্টেক হোল্ডারশিপ আপনি এখানে অনেক এনসিপি কে বিশাল বড় দেখান। এনসিপির চেয়ে আওয়ামী লীগের জনগণ কেন্দ্রিক স্টেক হোল্ডারশিপ না হলেও মানে ১ লাখ গুণ বেশি। হ্যাঁ, ১০০, ১,০০০ না, ১ লক্ষ গুণ বেশি। তাহলে সেই স্টেক হোল্ডারকে অসম্মান কইরা আপনি কৃত্রিমভাবে একজনকে এখানে বিশাল বড় একটা চেয়ারে বসায় দিলে তার এটা মানানসই হয় না, তাই না? তো এটাই আরকি। আমরা বারবার বলছি যে সবার অংশগ্রহণে নির্বাচন হলে ভালো হয়। আমাদের কথা কেউ দাম দেবে, কীভাবে দাম দিবে? একটা দুর্বল অবস্থা বিরাজ করছে রাষ্ট্রে। হ্যাঁ? এই কথাগুলো বললে অনেকে তামাশা করে। এদের শেষটা অনেক খারাপভাবে হবে এটা বলে আমি মনে করি। কারণ কোনো একটা গোষ্ঠী যদি দীর্ঘদিন চাপা থাকে, সেই গোষ্ঠী ধীরে, ধীরে জনপ্রিয় হয় এবং কেউ যদি জুলুমের শিকার হয়, তারা ধীরে, ধীরে জনপ্রিয় হয়। যত বড় মজলুমই হোক, জামাত প্রাসঙ্গিক হয়েছে কীভাবে? এত বড় গণহত্যা চালাইছে, এত বড় নোংরা কাজ করছে, আমাদের মা-বোনদের ধর্ষণ করছে জামাত। সেই ধর্ষক গোষ্ঠী আজকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক। কীভাবে? কীভাবে? বুঝতে হবে তো ভাই। তাদের উপরে বারবার জুলুম করে, করে, করে তাদেরকে প্রাসঙ্গিক করা হয়েছে। জামাত যদি নিষিদ্ধ না করত, তাহলে জামাত মুসলিম লীগ হয়ে যেত। মুসলিম লীগ নিষিদ্ধ করেনি, কিন্তু মুসলিম লীগের নোংরা কাজ, ওই সময়ের বিষয়গুলো যে পাকিস্তানের পক্ষ নেওয়া, এই বিষয়গুলোর কারণে মুসলিম লীগ নিষিদ্ধ। ওই একই কাজ তো জামাতও করছে। তাহলে জামাত কেন নিষিদ্ধ হয়নি? কারণ জামাত কেন এখনো প্রাসঙ্গিক হয়ে আছে? কারণ জামাতকে বারবার যাকে নিষিদ্ধ করে আপনি কোণঠাসা করবেন, সে তত প্রাসঙ্গিক হবে। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করছেন না, এই আওয়ামী লীগ একসময় প্রাসঙ্গিক হবে এই যে এই নিষিদ্ধ হওয়ার কারণেই। কেন আমি বলতেছি যে দেখেন, বারবার কারোর উপর যদি মিথ্যা মামলা হয়, কাউকে হয়রানি করা হয়, তখন তার প্রতি মানুষের একটা মায়া তৈরি হয়। আজকে জামাতে বিভিন্ন মুক্তিযোদ্ধারা যোগ দিচ্ছে। হুম? তাদেরকে টাকা পয়সা দিয়ে, লোভ দিয়া এখানে নিচ্ছে। বিষয় ওই মুক্তিযোদ্ধারা কারা? যে সকল মুক্তিযোদ্ধারা মাইনকা চিপায় পড়ে আছে বেইমানির কারণে। ঠিক আছে? মাইনকা চিপায় পড়ে আছে কে? ওই যে কি যেন নাম? আখতারুজ্জামান। ও তো মাইনকা চিপাই, ও তো বেঈমান। ও ও এখন জামাতকে গিয়ে একটা নিজেদের পবিত্র করার চেষ্টা করছে। এখন মুক্তিযোদ্ধারা তো একটা বিপদে আছে। এখন তারা একটা অংশ জামাতকে ধইরা এখন চেষ্টা করতেছে। আমার প্রশ্ন হলো যে গোলাম আযম যে অপকর্ম করছে, এখন সেখানে ২ টা মুক্তিযোদ্ধা যোগ দিলে গোলাম আযমের অপরাধ মাফ হয়ে যাবে কিনা? অথবা যদি এইভাবেই যদি বৈধ হয় তাহলে ধরেন জুলাই যোদ্ধাদের ২-৪০০ জুলাই যোদ্ধা আওয়ামী লীগে যোগ দিছে। ঠিক আছে? তখন তো বলবে যে আওয়ামী লীগ বলবে আমরা জুলাইয়ের পক্ষের শক্তি। ঠিক আছে? অনেকদিন পরে এসে জামাত যেরকম বলতেছে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এরকমভাবে আওয়ামী লীগ একসময় বলবে আমরা জুলাইয়ের পক্ষের শক্তি। কারণ কিছু জুলাই যোদ্ধা তো টাকা পয়সার লোভে সেখানে যাইতেই পারে। তাই না? তো সেই ইতিহাসের জন্য আপনারা করেন। এক গণহত্যাকে মাফ করে দিয়ে আরেক গণহত্যার বিচার করবেন। করেন, ২ গণহত্যারই বিচার করতে হবে। এগুলো কখনো বৈধ হয় না। বাংলাদেশের ইতিহাসে গোলাম আযম একটা প্রাসঙ্গিক নাম। সেই প্রাসঙ্গিক কখনো পজিটিভলি না। এটা একটা নেগেটিভলি পজিটিভ নাম। যে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বাংলাদেশের মানুষকে হত্যা করছে, হত্যার পক্ষে বয়ান তৈরি করছে, পাকিস্তানের পক্ষে বয়ান তৈরি করছে। তার লড়াইটাই ছিল পাকিস্তানের জন্য। বাংলাদেশের জন্য তাদের কোনো লড়াই ছিল না। সেই মুক্তিযোদ্ধাদের কোনো একটা অংশ যদি গোলাম আযমকে বাপ ডাকা শুরু করে, তাহলে গোলাম আযম মুক্তিযোদ্ধা হয়ে যায় না। ধন্যবাদ। ভাই, নির্বাচন হবেই এখন। এখন আওয়ামী লীগ একটা বেকায়দায় আছে। কি আর কবো? ঠিক আছে? নির্বাচন তো হবেই। নির্বাচন হবে, ক্ষমতাতেও আসবে।